নিয়ে আমরা আলোচনা করব, সাথে থাকুন। আমি advocate Saral Kumar Roy, Supreme Court of Bangladesh. প্রথমে বলা আছে, একটি ক্রিমিনাল মামলা হওয়ার ক্ষেত্রে সে মামলায় প্রাইমা ফেসি আছে কিনা এই বিষয়টি আদালত বিবেচনায় রাখবেন। আরেকটি বলা আছে যে there is no legal or moral compulsion to keep the accused in detention. যদি লিগাল অর মোরাল এই ধরনের কোনো নৈতিকতা না থাকে তাহলে সেক্ষেত্রে আসামিকে অবৈধভাবে আটক রাখা যাবে কিনা, এক্ষেত্রেও কিন্তু আদালত বিবেচনায় নিয়ে জামিন প্রদান করতে পারেন। দুই নম্বর হচ্ছে যে একিউজ ওয়াজ কনভিক্টেড, যদি একজন আসামিকে সাজা প্রদান করা হয় এবং পূর্বে যদি অন্তর্বর্তীকালীন জামিনে থাকে সেক্ষেত্রে এই জামিনটা এক প্রকার বিতর্কিত হয়ে যেতে পারে। দুই নম্বর হচ্ছে যদি কোনো আসামিকে জামিন প্রদান না করা হয়, সে দীর্ঘদিন ধরে আটক আছে জেল হাজতে এবং পরবর্তীতে বিচার শেষে দেখা গেল যে সে খালাস হয়েছে, অর্থাৎ একজন আসামির বিরুদ্ধে যে অভিযোগটা আনা হলো এবং সে জামিনের জন্য হাইকোর্ট ডিভিশনে আসলে সে যদি সেখান থেকে জামিন না পায় এবং পরবর্তীতে আফটার ট্রায়ালের পরে এই আসামির কি হলো যে তার বিরুদ্ধে কোনো অভিযোগ না পাওয়ার কারণে তাকে খালাস প্রদান করা হলো, এই ক্ষেত্রে আসামিকে স্টেট আসামিকে ক্ষতিপূরণ দিয়ে এই আসামি একজন ব্যক্তি বা আসামি যে সে যে দীর্ঘদিন ধরে জেল হাজতে থাকলো তার জীবনের মূল্য ক্ষতিপূরণ দিয়ে পর্যাপ্ত কিনা, এই ধরনের বিষয়গুলো আমরা আজকে আলোচনা করলাম। আরেকটি বলা আছে যদি কোনো আসামিকে